indian bike driving 3D গেমের ভিতরে Franklin কিনে নেয় একটা গোল্ডেন কার এবং Franklin এই গোল্ডেন কার নিয়ে অনেক খুশিতে থাকে। কিন্তু তখনই চলে আসে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ট্রেন ইটার মনস্টার। আর এই ট্রেন ইটার মনস্টার সোজা ফ্র্যাঙ্কলিনের গোল্ডেন কারের দিকে যেতে লাগে আর আস্তে আস্তে করে ফ্র্যাঙ্কলিনের গোল্ডেন কার দিকে এসে ফ্র্যাঙ্কলিনের গোল্ডেন কার মুখের ভিতরে নিয়ে নেয় এবং তারপরে গোল্ডেন ট্রেন ইটার মনস্টার হয়ে পোর্টেলের ভিতর থেকে তার দুনিয়ায় চলে যায়। এবং এরপরে ফ্র্যাঙ্কলিনও চলে আসে ট্রেন ইটারের দুনিয়ায় তার গোল্ডেন কারটা ফেরত নিয়ে যাওয়ার জন্য। কিন্তু Franklin তো বুঝতে পারে না এখানে খতরনাক খতরনাক মিশন আছে। আর Franklin যত এখানে খতরনাক খতরনাক মিশন কমপ্লিট করবে ততই এখানে গোল্ড পাবে। ওই জন্য Franklin এখানে খতরনাক খতরনাক মিশনগুলো কমপ্লিট করে তার গোল্ডেন কার আর গোল্ড নিয়ে বাড়িতে চলে আসে আর তার বাড়িটাকে গোল্ডেন বাড়ি বানিয়ে ফেলে এবং সবকিছু কিন্তু গোল্ড হয়ে যায়। আর এই গোল্ডগুলো কিন্তু কোনো রকম ফেক ছিল না, সবকিছু কিন্তু আসল ছিল। তো সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, আজকে আমি কিনেছি একটা গোল্ডেন গাড়ি, আমি তোমাদেরকে বাইরে গিয়ে দেখাচ্ছি। কিন্তু গাইস আমার ঘরের ভিতরে এটা কি বাইরে গিয়ে দেখতে পাই। আরে গাইস, এই যে আমাদের গোল্ডেন গাড়ি অনেকটাই কিন্তু সুন্দর লাগছে, কিন্তু এটা কি? এটা তো একটা ট্রেন ইটার মনস্টার দেখতে পাচ্ছি। কিন্তু এই ট্রেন ইটার মনস্টার আমাদের বাড়িতে কি করছে? আর এই ট্রেন ইটার মনস্টার নাকি সবকিছু খেয়ে ফেলে। দেখতে পাচ্ছ গাইস, এই ট্রেন ইটার মনস্টার আবার আমার এই গোল্ডেন গাড়িটা খেয়ে নিতে আসেনি তো? আরে গাইস, এই ট্রেন ইটার মনস্টার তো সোজা আমার গাড়ির দিকে আসছে, এ আমার গাড়িটাকে আবার খেয়ে ফেলবেন তো? আরে গাইস, এ তো আমার গাড়িটাকে খেয়ে ফেলেছে। আর এই ট্রেন ইটার মনস্টার তো গোল্ডেন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ গাইস, এ তো একদম পোর্টালের ভিতরে চলে গিয়েছে। আর এই পোর্টালটা তো পুরো গায়েব হয়ে গিয়েছে। এবারে আমি কি করব সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। আর এখানে তো কোনো রকম ভাবে আমি রাস্তাও দেখতে পাচ্ছি না যে আমি ওই ট্রেন ইটারের কাছে যাব, এখানে তো কোনো রকম কিছুই আমি দেখতে পাচ্ছি না। এবারে আমি কি করবো সেটাও বুঝতে পারছি। আরে গাইস, এটা কি আকাশ থেকে যেন কিছু একটা পড়ছে। আরে এটা তো একটা পোর্টাল দেখতে পাচ্ছি, এই পোর্টালটা তো আমাদের বাড়ির সামনেই চলে এসেছে। মনে হয় এটা ট্রেন ইটার মনস্টারের দুনিয়ায় যাওয়ার জন্য রাস্তা। এখন এখান থেকে আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। আরে গাইস, এটা আমি কোথায় চলে আসলাম? আমার মনে হচ্ছে এখানে ট্রেন ইটার মনস্টারের দুনিয়ায় যাওয়ার রাস্তা। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, কিন্তু এটা তো গোল্ডেন পাথর হয়ে যাচ্ছে। আরে গাইস, এখানে তো গোল্ডেন পাথর হবার সাথে সাথে আমি লাফ দেওয়ার সাথে সাথে কিন্তু রেসপন্ড হয়ে গিয়েছি। তার মানে এটা গোল্ড হলে কিন্তু আমরা লাফ দিতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, এবার আমাকে লাফ দিতে হবে। এখানে কিন্তু আমাকে সাবধানে কিন্তু যেতে হবে সামনের দিকে, কারণ এখানে কিন্তু গোল্ড হয়ে গেলেই কিন্তু আমরা লাফ দিতে পারবো না। ওই জন্য কিন্তু আমাদের তাড়াতাড়ি করতে হবে, কারণ এখানে যদি গোল্ড হয়ে যায় তাহলেই কিন্তু আমরা এখান থেকে রেসপন্ড হয়ে যাবো। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সতর্কভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে এখান থেকে আরেকটা জাম্প দিতে হবে, তারপরে কিন্তু আমরা সোজা পৌঁছে যাবো। আরে গাইস, এটা কি হলো? আমি তো ঠিকভাবে জাম্প করেছিলাম, কিন্তু এখানে আমি আবার রেসপন্ড হয়ে গেছি। এখন আমাকে সামনের দিকে আবারও এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার এখান থেকে ছোট্ট করে আবারও জাম্প দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু জাম্প করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরে গাইস, এটা কি হলো? আমি তো আবার রেসপন্ড হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ গাইস, আবারও কিন্তু আমাকে জাম্প করে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবারও জাম্প করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার আমাকে সামনের দিকে আবারও একটা জাম্প করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু জাম্প করে করে প্রায় কাছাকাছি চলে এসেছি।
এবার আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে এখান থেকে একটা জাম্প করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি। কিন্তু গাইস এখানে তো আরো খতরনাক খতরনাক রাস্তা আছে, এখন আমাকে এই খতরনাক খতরনাক রাস্তাগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু এখানে একটা গর্ত আছে, আচ্ছা এই গর্তকে আমাকে এই গোল্ডগুলো ফেলতে হবে, তার জন্য আমাকে এই গোল্ডগুলো কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু রেসপন্ড হয়ে গিয়েছিলাম। এবার আমাকে সামনের দিকে কিন্তু জাম্প করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আরে গাইস এটা কি হলো, এখানে তো গোল্ডটা পড়ে গেল নিচে, দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমাকে সামনের দিকে জাম্প করে এগিয়ে যেতে হবে, মনে হয় এই গোলটাও পড়ে যাবে। আরে গাইস এটা পড়িস না, আরে দেখতে পাচ্ছ গাইস এটাও কিন্তু পড়ে গিয়েছে, ওই জন্য আমাকে আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সামনে কিন্তু আর দুটো গোল্ড আছে, দেখতে পাচ্ছ গাইস। এবার এখান থেকে জাম্প করে কিন্তু এই গোলটার কাছে আসতে হবে। আরে গাইস এই গোলটা তো এখানে ধাক্কা খেলো, দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু রেসপন্ড হয়ে গিয়েছি। এবার আমাকে এই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরে গাইস এখানে তো আমি আবারও রেসপন্ড হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু প্রতিবারই আমি রেসপন্ড হয়ে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে জাম্প করে করে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে এই গোলটা নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু গোলটা উঠিয়ে নিয়েছি। এবার আমাকে এখান থেকে সাবধানে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সাবধানে সামনের দিকে এগিয়ে এসেছি। এবার আমাকে এই গোলটা কিন্তু এই গর্তকে ফেলে দিতে হবে, তার জন্য কিন্তু এখানে রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এবার আস্তে আস্তে করে এখানে কিন্তু গোলটা আমি এই গর্তকে কিন্তু ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু গোলটা ফেলে দিচ্ছি। আরে গাইস এটা কি, এখানে তো দেখতে পাচ্ছি এখন একটা রাস্তা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। আরে গাইস এখান থেকে তো আমাকে আবারও জাম্প করে করে যেতে হবে, কিন্তু এখানে বারবার কিন্তু আমি রেসপন্ড হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু কোনো রকম ভাবে সামনে আগাতে পারছি না, ওই জন্য আমাকে একটু সতর্কভাবে যেতে হবে। কিন্তু গাইস এখানে তো আমি প্রতিবারই তো রেসপন্ড হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ও পাশে যেতেই পারছি না, এখানে কিন্তু রেসপন্ড হতেই আছি। আরে গাইস এখানে তো আমি প্রতিবারই পড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস। এবারে আমাকে অন্যভাবে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি। এবার আমাকে এখান থেকে জাম্প করে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবারে কিন্তু কোনো রকম আর প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প করে করে প্রায় সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে, আরে গাইস এটা কি, এখানে তো একটা পাখা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু একটা পাখা আছে, আর এই পাখাটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবারে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরে গাইস এই পাখা থেকে তো গুলি বের হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস এই পাখা থেকে যখনই গুলি বের হচ্ছে এখানে কিন্তু জম্বিগুলো মারা যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস এখানে জম্বিগুলো কিন্তু মারতে অনেকটাই সুবিধা হচ্ছে। এখান থেকে আমাকে এবার সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এখান থেকে কিন্তু জম্বিগুলোকে মেরে মেরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস অনেকটাই কিন্তু খতরনাক লাগছে এই জিনিসটা, আর এখানে কিন্তু অনেকটাই মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস অনেক কটা কিন্তু একবারেই মরে যাচ্ছে। এবারে কিন্তু সামনের দিকে এবারে একটু একটু করে এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু প্রায় অনেক কটাকেই মেরে ফেলেছি, আর কিছুটা কিন্তু আছে, এখানে কিন্তু তাড়াতাড়ি করে এই কটাকেও মেরে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখান থেকে কিন্তু গুলিগুলো কিন্তু অনেক স্পিডে বের হচ্ছে, আর এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ গাইস তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এখান থেকে কিন্তু গুলি বের হচ্ছে, সেটা কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর আমি কিন্তু অনেক সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে ফটাফট করে এইগুলোকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আর কটা কিন্তু জম্বি আছে, আর এই কটা জম্বিকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আর একটা জম্বি আছে, এখন আমাকে এই জম্বিটাকেও মেরে দিতে হবে। আর ফাইনালি কিন্তু আমি এই জম্বিটাকেও মেরে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু সেই গোল্ডেন ট্রেন ইটার মনস্টার আছে, দেখতে পাচ্ছ। আর এই জম্বিগুলো কিন্তু অনেকটাই খতরনাক দেখতে, কিন্তু গাইস এখানে তো একটা গোল্ড দেখতে পাচ্ছি, এখন আমাকে এই গোল্ডটা নিতে হবে। আরে গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু গোল্ডটা নেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের গোল্ডেন কার্ডটা চলে এসেছে। আর এখানে তো অনেক গোল্ড চলে এসেছে। এবার আমাকে গোল্ডেন কার্ড আর এই গোল্ডগুলো নিয়ে বাড়িতে ফিরতে হবে। আমার বাড়িটাকে কিন্তু গোল্ডেন বাড়ি বানিয়ে ফেলতে হবে। কিন্তু গাইস এই ট্রেনিটার মনস্টার আমাকে এই গোল্ডগুলো কেন দিল সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। এখানে কিন্তু অনেক গোল্ড আছে, এখন আমাকে এই গোল্ডগুলো নিয়ে আমাকে বাড়িতে ফিরতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি, আমাদের গোল্ডেন বাড়ি কিন্তু আমি তৈরি করে ফেলেছি। দেখতে পাচ্ছ গাইস আমাদের গোল্ডেন বাড়িটা কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু গোল্ডেন বাড়িটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এখন আমাকে সামনের দিকে যেতে হবে তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের গোল্ডেন গাড়ি, আমাদের এই গোল্ডেন গাড়িটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু অনেক গোল্ড কিন্তু এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে কিন্তু আমাদের দুটো গোল্ডেন গাড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। সবার আগে আমি তোমাদের ভিতরে গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ গাইস ভিতরে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কারণ ভিতরে কিন্তু ডায়মন্ড দিয়ে আপডেট করা। সবার আগে আমি তোমাদের ওপরে গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ওপরে চলে এসেছি, আর ওপরেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কারণ ডায়মন্ড দিয়ে কিন্তু আপডেট করা, ওই জন্য কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এটা কিন্তু অনেকটাই সুন্দর বাড়ি হয়েছে, দেখতে পাচ্ছ। আর ভিতরে কিন্তু আমাদের ডায়মন্ড দিয়ে আপডেট করা, আর বাইরে কিন্তু আমাদের গোল্ড দিয়ে আপডেট করা, ওই জন্য কিন্তু আমাদের অনেকটাই সুন্দর লাগছে এই বাড়িটা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু গোল্ড পড়ে আছে, কারণ এখানে কিন্তু আমি গোল্ডগুলো রেখে দিয়েছি। আর আমি কিন্তু অনেক বড়লোক হয়ে গিয়েছি এখন। আর দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে আমার বাড়িটা এই আপডেট করার পরে। এখন তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আমার কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো তোমাদের যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এই গোল্ডেন বাড়িটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে।